জি হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, কেননা ভালো থাকারই কথা। কালকে টেস্ট ম্যাচ স্টার্ট হচ্ছে সাউথ আফ্রিকা বনাম ভারত। তো বন্ধুরা, আমরা টেস্ট ম্যাচের গল্প করবো না, আমরা করবো আইপিএল দু হাজার ছাব্বিশের গল্প। তো বন্ধুরা, নিউজ খুলতেই দেখতে পাচ্ছি sanju samson আর ravindra jadeja। আর কি বড় প্লেয়ার নাই বন্ধুরা, আরও আছে, তাদেরও নাম নাও। ravindra jadeja আর sanju samson দুজনেই ভালো প্লেয়ার, সেটা মানছি, কিন্তু তাদের ছাড়া তো আরও বড় প্লেয়ার আছে ভাই, তাদের নাম কি কেউ নেবে না? নিউজ যতক্ষণ দেখছি সব সময় সঞ্জু, ravindra jadeja। তো বন্ধুরা, যাই হোক না কেন, sanju samson অলরেডি চেন্নাইয়ে আসছে, এটা কনফার্ম। ravindra jadeja RR এ যাচ্ছে, এটাও কনফার্ম। তো প্রশ্নটা এখানে শেষ হয় না বন্ধুরা, প্রশ্নটা হচ্ছে RR এর ক্যাপ্টেন কে করবে? sanju samson তো চলে আসবে চেন্নাইয়ে, তিনি চেন্নাইয়ে সম্ভবত ক্যাপ্টেনশিপ করবে, উইকেট কিপার ব্যাটসম্যান আছে, ভালো অভিজ্ঞতা আছে, রাজস্থান রয়্যালসকে অনেক দূর নিয়ে গেছে। কিন্তু রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন্স কে করবে? তার মধ্যে তিনটা সবচাইতে বড় নাম আসছে। এক নম্বর হচ্ছে ধ্রুব জুরেল, দুই নম্বর রিয়ান পরাগ, তিন নম্বরে হচ্ছে যশস্বী জয়সওয়াল। তো এর মধ্যে তোমাদের কোনটা পছন্দ বন্ধুরা, সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাও। তো বন্ধুরা, এক এক করে আমরা জেনে নেব। তো বন্ধুরা, সর্বপ্রথম আসছে রিয়ান পরাগ। রিয়ান পরাগ কিন্তু এর আগে রাজস্থান রয়্যালস থেকে তিনি কিন্তু ক্যাপ্টেনশিপ করেছে চারটা ম্যাচে। চারটা ম্যাচের মধ্যে দুটা ম্যাচে জয়লাভ করে, দুটা ম্যাচ হেরেছে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট চান্স মানে আছে কি তিনি পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জিতাতে পারবে রাজস্থানকে। দুসরা আছে ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল সাউথ আফ্রিকার এগেনস্ট ভালো ক্রিকেট খেলছে, তেনাকে যদি ক্যাপ্টেন বানানো যায় তিনি কি চাপ নিতে পারবে? কেন এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি ধ্রুব জুরেলের খুব একটা অভিজ্ঞতা নেই, কেননা সঞ্জু স্যামসনের সঙ্গে তিনি ক্রিকেট খেলছে, ভালো অভিজ্ঞতা বলাও যাবে না আর খারাপও বলা যাবে না। সব মিলিয়ে ধরতে গেলে তিনি ক্যাপ্টেনশিপ মোটামাটি করতে পারবে, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। তো চলো ভাই, দু নম্বর চলে গেল। তিন নম্বরে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়ালের এখন মানে আমার মতে এটা তার এখনো বয়স হয়নি, কারণ কেননা তিনি ক্রিকেট দুর্দান্ত খেলছে, তার ব্যাট থেকে দুর্দান্ত রান আসছে। এখন যদি যশস্বী জয়সওয়ালকে ক্যাপ্টেন বানানো যায় রাজস্থান রয়্যালসে, তাহলে কিন্তু তার ব্যাটিংয়ের রানের ইফেক্ট পড়বে, কেননা ওর একটু বয়স কম আর তার খেলার একটা স্টাইলিশ আলাদা। কেননা তিনি ওপেন করতে আসে, ওপেন করতে এসে বোলিংদের ওপর যে বলারই থাক না কেন ভাই, তিনি অ্যাটাক করা স্টার্ট করে। তো যদি তিনি ক্যাপ্টেনশিপ করে তাহলে ওই ভাবনা চিন্তা করে খেলবে। তো রাজস্থান রয়্যালসের সম্ভবত অভিজ্ঞতা মানে ইফেক্ট পড়বে। তো যাই হোক না বন্ধুরা, সব মিলিয়ে ধরলে এই তিনজনে তিনজনে ক্যাপ্টেন থাকছে না। চার নম্বর যেটা আসছে ravindra jadeja। ravindra jadeja যদি রাজস্থান রয়্যালসে আসে, তিনি কিন্তু একশো না একশোতে একশো এক পার্সেন্ট তিনি ক্যাপ্টেনশিপ করবে, তার কাছে অভিজ্ঞতা আছে। দু নম্বর কথা, তিনি চেন্নাই থেকে মহেন্দ্র সিং ধোনির হাত থেকে এসেছে, এটা কিন্তু ভাবতে হবে। আর তিনি চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেনশিপও করেছে, তিনি জানে চাপ কোথায় নিতে হবে, চাপ সহ্য কিভাবে করতে হবে, কিভাবে কুল থাকতে হবে। মহেন্দ্র সিং ধোনি তাকে কিন্তু ওইভাবে বানিয়ে রেখেছে। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছি কি রাজি রবীন্দ্র জাদেজাকে ক্যাপ্টেনশিপ করাই বেটার হবে RR এর জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাও, ravindra jadeja যদি রাজস্থান রয়্যালসে আসে তাকে কি ক্যাপ্টেন বানানো যাবে? আর চেন্নাই সুপার কিংসের তো বন্ধুরা থাকছে।